অপু বিশ্বাস আপু আর বুবলি আপু কেন আসেনি, এটা আমার থেকে বেশি হারলেনের যে ওনার বা হারলেনের মার্কেটিং ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করলে বেটার হবে। Just like them, I am also their promotional partner. Social মিডিয়াতে আমি, ওনারা মিডিয়াতে, কিন্তু আমরা সবাই পার্টনার এবং যে যার জায়গায় কাজ করছেন। অপু বিশ্বাস দিদি কেন আসেনি এটা তো আসলে কারণ ওনার সাথে তো আমার কোনো পার্সোনাল রিলেশন নেই যে আমি জানবো, তো নিশ্চয়ই কোনো কারণেই হয়তো বা আসেনি। আপনি আমার মনে হয় এটা হারলেন স্টোরে যে মার্কেটিং দেখছে তাদেরকে জিজ্ঞেস করলে বেটার হবে। হচ্ছে বুশরা কবির, আমি চার বছর চার বছর ধরে মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি।
এখানে কেন আসছেন?
আমি হারলেনের একদম প্রথম থেকে প্রমোশনাল পার্টনার হিসেবে কাজ করছি। আজকেও আমাকে হারলেন স্টোরে ইনভাইট করা হয়েছে অ্যাজ আ প্রমোশনাল পার্টনার জন্যই আমি এখানে এসেছি।
কি কি প্রোডাক্ট আপনি ইউজ করছেন এখন পর্যন্ত?
হারলেনের প্রত্যেকটা ব্র্যান্ডের ইন্ডিভিজুয়ালি প্রোডাক্টস আমার ইউজ করা, সাচ অ্যাজ নিয়রের লিপস্টিক্স ইউজ করেছি, ব্লেজো স্কিনের ওদের একটা বডি বাটার আছে ওটা ইউজ করেছি, সিও ডিলের সিরাম ইউজ করেছি, তারপর লিলির শ্যাম্পু ইউজ করেছি। আমি প্রত্যেকটা ব্র্যান্ডের কিছু না কিছু ইউজ করেছি পার্সোনালি।
আজকে কি ইউজ করে আসছেন এখানে?
আমি আজকে হচ্ছে ইয়া আমার ব্লেজো স্কিনের একটা স্পেশাল ওনাদের একটা হচ্ছে গিয়ে মাস্ক পাওয়া যায় যেটাকে বলে কালার চেঞ্জিং মাস্ক। ওটা একটা কালার দিয়ে মাস্ক দিয়ে দশ মিনিট পর ওটা আরেকটা কালার চেঞ্জ করে। আমি আমার মেকআপ করার আগে ওই মাস্কটা দিয়েছিলাম।
আপনি ব্র্যান্ড প্রমোটার হিসেবে ইউজ করতেছেন নাকি আপনি ব্যক্তিগতভাবে এই ইয়াগুলো পছন্দ?
নো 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 নো, হারলেনকে চিনেছি অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার, যেহেতু প্রমোশনাল পার্টনার, বাট আমি যখন থেকে ওনাদের প্রোডাক্ট ইউজ করেছি I became a fan. তো এরপর থেকে আমি আমার নিজের পার্সোনাল ইউজের জন্যই হারলেনের প্রোডাক্ট ইউজ করি। একটু নিচে ধরতে হবে ভিডিওটা।
আপনার এমনি প্রফেশন কি?
আমার প্রফেশনই হচ্ছে কি আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার।
আচ্ছা, আপনি শাকিব খানের সঙ্গে দেখা হয়েছে?
ইয়েস, আজকে দেখা হয়েছে।
আজকে দেখা হয়েছে? আপনি তার তুফান ছবি ট্রেইলার দেখছেন?
ইয়েস, ছবিটা আমি হলে গিয়ে দেখব।
দেখবেন ছবিটা? আচ্ছা, সবাই বলতেছে এই তুফান ট্রেইলারটা কপি, আপনার কি মতামত? আপনি তাহলে
আমার কাছে মনে হয় না কপি। আমাদের বাংলাদেশে এত দুর্দান্ত একটা মুভি আসে, আমাদের এটা অ্যাপ্রিসিয়েট করা উচিত। তামিল মুভিও হলিউড মুভিকে কিন্তু ফলো করে, বলিউড মুভিও তামিল মুভিকে ফলো করে। তাহলে আমাদের বাংলাদেশ যদি ওই ওই ভাইবটা আপনাদেরকে দিতে পেরেছে, that means কি আপনারা বুঝতে পারছেন আমাদের আমাদের এত স্বল্প বাজেটে আমরা তিনশো কোটির মতন মুভি নামাতে পারছি। তো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। সো it's an আমাদের we all should appreciate for this যে আমরা দুই তিন কোটি বা চার কোটির একটা মুভি চারশো কোটি মুভির সাথে তুলনা করছি, এটা ব্যাপারটাই তো অনেক বড় জিনিস, তাই না? অনেক বড় জিনিস। দেখেন, আসলে আমাকে এটা নিয়ে আসলে আপনারা সাংবাদিক ভাইরা অনেক জিজ্ঞেস করছেন, আমি জানি না এই কোয়েশ্চেনটা কেন আসছেও। আমি বলি কবির সিং মুভিটা কিন্তু একটা মুভি, অর্জুন রেড্ডি একই ডিরেক্টর, হ্যাঁ, কিন্তু উনি তামিল মুভিতেও করেছে, কবির সিংও করেছে। আমরা ওটা সবাই অ্যাপ্রিসিয়েট করেছি, কারণ কি একই ডিরেক্টর। এখন যদি আমরা কিছুটা যদি আমরা চেষ্টা করি বাইরের সাথে মিলায় বাংলাদেশে মুভিটা বানানো, এটাও তো আমাদের অনেক বড় পাওয়া। যে দুটা মুভির কথা বলা হচ্ছে, আমি ওদের নাম নিয়ে প্রমোশন করব না, because ওটা আমার নন অফ my concern. আমি ওই মুভির প্রমোশনাল পার্টনার না। আমাদের দেশের মুভিটাকে আমাদের, আমার মনে হয় আমাদের সাংবাদিক ভাইদের পজিটিভলি প্রমোট করেন যে না, আমাদের দেশে ডিফারেন্ট কিছু আসছে, ইন্টারন্যাশনালিও এটা এখন প্রচার করা উচিত যে ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট কিছু। তো যতই কপি বলুক, আমি তাও বলবো এটা কপি মুভি না। আমরা আগে দেখি মুভিটা, আমরা ওয়েট করি, তারপর না হয় সমালোচনায় যাই। Thank you. জি
আজকে আমরা দেখলাম যে হারল্যান্ড
জি, অনেকে এসেছে, হ্যাঁ। এখন আপু তো আমার মনে হয় হারল্যান্ড স্টোরের সাথে মার্কেটিংয়ে আছে নাকি আমি খুব একটা শিওর না। অপু দিদি আছে, অপু দিদি হয় কোনো কাজে হয়তো বা ব্যস্ত থাকতে পারেন, এই জন্যই আসেনি। এবং কেন আসেনি এটার পার্সোনাল জিনিসটা আমি জানি না। আমি উপর থেকে দেখছি, জাস্ট লাইক আপনাদের মতন, আপনারাও দেখেছেন আসে নাই, আমিও দেখেছি আসে নাই। বাট এটা নিয়ে আসলে আমারও কোয়েশ্চেন করা কিছু না, এটা যে যার পার্সোনাল ব্যাপার, কাকে কখন ডেকেছে। এই যে আজকে আমাকে ডেকেছে, আমি আমাকে কিন্তু গতকালকে ডাকেনি, ঠিক সেরকমই আর কি জিনিসটা। Thank you so much, thank you. আমি আর কোনো।